হেটার্সদের এত মজার মজার কমেন্ট্রি আসে, আমি কি যে মজা পাই। বা ধরো আমি বেশ কিছু হচ্ছে তোমার মিমিক্রি করি, তাদের কমেন্টস এরকম হয়, এই একটা মহিলা টিভিতে গেলেই খালি এর ভুল ওর ভুল আর হা হা করে হাসে।
দিন আগে সেই নিজেই বলছে যে এসেছে, ঘুরেছে, অনেক টাকা দিয়ে গেছে, অনেক ছেলেকে অনেক আদর করে, অনেক টেক কেয়ার করে। তাহলে আমি
শাকিব খান এবং অপু বিশ্বাস সিনেমার পর্দায় যেরকম সফল জুটি ছিল, তাদের সংসার জীবনের প্রথম দিকেও তারা সফল স্বামী স্ত্রী হিসেবে জীবনযাপন করছিল, যদিও সেই বিষয়টি মিডিয়া বা দর্শকদের কাছে পৌঁছায়নি।
কথা হচ্ছে আগে তো প্রচুর সিনেমা করছেন, একটা সিনেমা।
অপু বিশ্বাস তার বেশ কয়েকটি টিভি শোতে তার সংসার জীবনের অভিজ্ঞতা শেয়ার করেছে। সেখানে তিনি জানিয়েছে যে তার শ্বশুর বাড়িতে সে যে পরিমাণ আদর ভালোবাসা পেয়েছে, সে শ্বশুর বাড়িতে কখনোই নিজেকে বউ হিসেবে মনে করেনি।
সবচেয়ে খুব মজার ব্যাপার ছিল কি, মানে আমি ওই বাড়িতে বউ ছিলাম না, আমি ছিলাম একটা মেয়ে।
তার কাছে মনে হয়েছে সে ওই বাড়ির মেয়ে। অপু বিশ্বাসের সংসার জীবনের সমস্যার শুরু আমরা সকলেই জানি। সে চেয়েছিল তার ছেলে জয় পৃথিবীতে আসুক এবং তার অভিযোগ শাকিব খান চায়নি জয় পৃথিবীতে আসুক। শাকিব খান, অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয় মিলে হতে পারত একটি সুখী ফ্যামিলি, কিন্তু সেই ফ্যামিলিতে সমস্যা হয়ে আসে আরেক তৃতীয় পক্ষ বুবলী।
টক মিষ্টি ঝালের মতো ছিল। আচ্ছা,
বুবলী যখন থেকেই শাকিব খানের জীবনে আসে তখন থেকেই শাকিব খান এবং অপু বিশ্বাসের জীবনে নেমে আসে কালো অধ্যায়। অপু বিশ্বাসের দুটি ছেড়ে দেওয়া সিনেমা বুবলী করার সময়ই শাকিব খান এবং বুবলির মধ্যে সম্পর্ক হয়। যদিও বুবলী অস্বীকার করে যে সে আগে থেকে জানতো না অপু বিশ্বাস এবং শাকিব খানের মধ্যে সম্পর্ক রয়েছে।
আমি আজকে আমার বিশ্বাস করো, আমি আমার ফ্যান ফলোয়ারদের যারা হেট করে লেখে, কিছু কিছু গ্রুপ আছে, আমি তাদেরকে thank you very very much.
দর্শক বন্ধুরা, আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।
আমার
বুবলী না থাকলে শাকিব অপুর জীবন কেমন হতো আপনার কি মনে হয়? এতক্ষণ সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।